নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অক্টোবর মাসের পঁচিশ তারিখ শনিবার, সময় এখন সন্ধ্যা সাতটা বাজে। প্রতিটা দিনের মতো ভোর ভোর চলে আসি একবার বাগান দেখতে, সব ঠিকঠাক আছে কি না, বা কোনো চারা গাছ নষ্ট হয়ে গেল কি না, বা কোনো চারা গাছের জলের প্রয়োজন আছে কি না। তবে সেই সময়টা কিন্তু আমি গাছের কোনো কাজই করি না। ভোরবেলা বাগানে এসে বাগানের ওই শান্ত পরিবেশটা দেখতে আমার বেশ ভালো লাগে। আবার এদিকে সংসারের কাজ করতে করতে এতটাই দেরি হয়ে যায়, সেই জন্য বাগানে আসতে আসতে আর সময় কুলায় না, তার মধ্যেই বিকাল নেমে আসে। আর এখন তো শীতের সময়, দিন ছোট, সেই জন্য দিনটাও যেন কম পড়ে যায়। আর একটু বেশি বেলা হলে মনে হয় আর একটু বেশি কাজ হতো। যাই হোক, এদিকে যখন সকালবেলা এসেছিলাম তখন ভোরবেলা দেখে গিয়েছিলাম চারাগুলো দিব্যি সুন্দরভাবে বাড়ছে। এগুলো সবই জুকিনির চারা, যেগুলো কদিন আগেই দিয়েছিলাম। এবার এই চারাগুলোকে ব্যাগের মধ্যে দিতে হবে। শুধুমাত্র গোবর সারের অভাবে দিতে পারছি না, যেটুকুনি গোবর সার ছিল সবই আমার লেগে গিয়েছে। ব্যাগগুলোকে ভরে দিয়েছি, কপি গাছ বসিয়ে দিয়েছি, আরও অন্যান্য গাছও বসিয়েছি। এইবার এই চারাগুলোকে বসানোর জন্য যথেষ্ট পরিমাণে যে গোবর সার থাকা দরকার সেটা আমার কাছে নেই। পাতা পচা সার যেগুলো ছিল সেগুলো দিয়ে ফুল গাছ বসিয়ে দিয়েছি। শীতের সময় এই সমস্যাটা হয়, আর ঠিকভাবে পাওয়াও যায় না, যেহেতু সবারই চাহিদা থাকে। তাই প্রথম ক্ষেপেই যদি আমরা কুড়ি পঁচিশ বস্তা নিয়ে নিতে পারি তাহলেই সুবিধা হয়, কিন্তু প্রথমবারে ওরা অতটা দেয় না, খুব জোর বারো তেরো বস্তাটাই দেয়। তবে একটু দেরি হলেও পেয়ে যাব ঠিকই, সেই গোবর সারের অপেক্ষাতেই রয়েছি। যাই হোক, এদিকে চন্দ্রমল্লিকা গাছগুলো তো দারুণ সুন্দরভাবে হয়েছে। আবারও একটু মাথা কেটে কেটে দেবো, তবে এবারে মাথা কাটার পর যদি দেখি কুড়ি চলে আসছে তাহলে কিন্তু আর মাথা কাটবো না। যেমন এখানের গাছগুলো রয়েছে তেমন তিনতলার গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঝাঁকড়া হয়েছে। ওখানেও তিন চারটে গাছ এখনও রয়েছে। এখানে নিয়ে এসেছিলাম, আসলে জায়গার অভাবে আবারও তিনতলাতে নিয়ে গিয়েছি। এত ছোট ছাদের মধ্যে যে এত কিছু করা ভীষণ টাফ। আমি এদিক ওদিক জায়গা বের করে খুঁজে খুঁজে করি। প্রত্যেকবারই ভাবি এত কিছু করব না, অল্প কিছু করব, কিন্তু লোভ সামলাতে পারি না। তখন মনে হয় এইটা করি, ওটা করি, সেটা করি। আসলে হাটে গেলে এত রকমের সবজির ভ্যারাইটি পাওয়া যায়, মানে দানা বা ফুলের চারা বা নানান ধরনের ছোট ছোট চারাগুলো, তখন ওইগুলোকে দেখে একটু একটু করতে করতে কখন যে অনেকটা হয়ে যায় তখনই হয়ে যায় সমস্যা। তবে শুধুমাত্র যে মার্কেটে গেলেই চারা আনলে সমস্যাটা হয় তা না, বাগানেও তখন এখান থেকে ওখান থেকে চারিদিক থেকে নানান ধরনের সবজির চারা উঠতে থাকে, মানে শীতকালীন, যেগুলো আমি হয়তো বীজও ফেলিনি, গত বছরের বীজ মাটিতে রয়ে গেছিলো, সেগুলোই এখন ঠান্ডা পড়তে না পড়তে উঠে যায়, সেই বীজগুলোকেও আমি ফেলতে পারি না। তখন ভাবি এটা বসিয়ে দিই, ওটা বসিয়ে দিই, ব্যাস এই করতে করতে বাগানটি পুরো ভরে যায়। আর তখন কিন্তু এত ভালো লাগে, তখন মনে হয় এত পরিশ্রম করলাম সবই সার্থক হয়েছে, মনটা একেবারে জুড়িয়ে যায়। আর এতে শুধু আমারই নয়, আমার আশেপাশে যে কটা ছাদ রয়েছে তারা যখন ছাদে ওঠে তখন আমার ছাদ বাগান দেখে তাদেরও ভারী ভালো লাগে। জিজ্ঞাসা করে এটা কি গাছ, ওটা কি গাছ, বা বলে যখন দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, এবং তাদের সাথে যখন সবজি ফুল শেয়ার করি তখন সেই আনন্দটা এত পরিমাণে বেড়ে যায় যেটা বলে কখনো বোঝানোই যাবে না। এপাশে চার দিন আগে কপির চারা, বিটের চারা এনেছিলাম, সেগুলোকে বসিয়ে দিয়েছিলাম সব একসাথে, সেগুলো সবই কিন্তু লেগে গিয়েছে। আবার দেখছি বাঁধাকপির কিছু কিছু পাতা শামুকে খেয়ে নিয়েছে, এখনও কয়েকটা শামুক রয়ে গিয়েছে। তবে শীত যত পড়বে শামুক টামুক সবই নষ্ট হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। শীতের সময় এমনিতেও পোকামাকড়ের পরিমাণটা কমে যায়, ওষুধ দেওয়ারও প্রয়োজন নেই। তবে এখনই কিন্তু আমি এইগুলোকে আলাদা করব না, আর কটা দিন এটার মধ্যেই বড় হয়ে যাক, তারপর মাটি প্রস্তুত করেই এগুলোকে বসিয়ে দেবো। এপাশে যে বিটের চারাগুলো ছিল সেগুলো সুন্দরভাবে বাড়ছে, কোনোটাই নষ্ট হয়নি। ওলকপির চারাগুলোও ভালো রয়েছে, শুধু ওই বাঁধাকপিটার চারাটাই একটু প্রবলেম হয়েছে, তাও ঠিকই রয়েছে। নিচের দিকের পাতাগুলো একটুখানি খেয়ে খেয়ে নিয়েছে। যাই হোক, এই দেখুন কত সুন্দরভাবে বিটের চারাগুলো রয়েছে। এবার এই চারাগুলোর মধ্যেই আমি সর্ষের খোল পাতলা করে জল দেবো। এর মধ্যেই এর মধ্যেই খানিকটা বড় হয়ে গেলে তখন যে কোনো একটা জায়গায় ভাগ করে দিলে আর তেমন কোনো সমস্যা হবে না। আর তার মধ্যে গাছগুলোও অল্প অল্প খাবার পেয়ে আর একটু বেড়ে যাবে। চার দিন হয়েছে, আর চার পাঁচ দিন হোক, তারপরেই দেবো সর্ষের খোল জল। এই ব্যাগগুলো কিন্তু আমার ভীষণ সুবিধা হয়েছে। এই বারো ইঞ্চির খোলা মুখের ব্যাগগুলোতে জায়গাটাও অনেকটা পাওয়া যায়, আর বেশি গভীরও না, সেই জন্য ছোটো ছোটো চারা তুলে নিতেও সুবিধা হয়। এইগুলোর মধ্যে কিন্তু আমি বেশিরভাগ লঙ্কা গাছও করেছি, খুব ভালো রেজাল্টও হয়েছে, সেটা তো আপনারা দেখেছেনই। আর এদিকে লাউ গাছগুলো তো সুন্দরভাবে বাড়ছে, আর সাথে লাউ গাছের যে লাউ ধরেছে সেটাও বাড়ছে। এদিকে নতুন লাউ গাছগুলোর মাথা কেটে নিতে হবে, অনেকটাই বড় হয়েছে যেহেতু, এখন থেকেই যদি মাথা না কাটি তাহলে ব্রাঞ্চ বাড়বে না। আর এক বন্ধু জিজ্ঞাসা করেছেন যে আমার লাউগুলোর মধ্যে একটি লাউ সবুজ আর একটি সাদা কেন? কারণ ওটা সাদা লাউ, ছোট সাদা লাউ। বাজারেও দেখবেন দু রকমের লাউ বিক্রি হয়, একটা সাদা লাউ, একটা সবুজ লাউ। এখন যত দিন যাচ্ছে তত বেশি ভ্যারাইটি বেরাচ্ছে, আগে তো এত কিছু ছিলও না, এটা আমি আগের বারের ভিডিওতেই বলে দিয়েছিলাম। এখন যত দিন যাবে আরও উন্নত হবে, আরোই সহজে আমরা সবজি চাষ করতে পারবো। আর গ্রাউন্ডের বাগান থাকলে তো কথাই নেই। এই দেখুন আমার পেছনে যে লাউ গাছটা, সেটা তো বড় হয়ে গিয়ে লাউ ঝুলছে আমার মাথার উপরে, আর সামনে দেখুন নতুন চারাগুলো। এই চারাগুলোকে বড় করার জন্য আমাদেরকে জল দিতে হবে, খাবার দিতে হবে। তবে সবথেকে জরুরি জিনিস হলো মাটি খুশে নেওয়া, কারণ শীতের মাটির শেকড় যেহেতু পাতলা হয়, তাই চারিদিকে ছড়াবে যত ততই গাছের বৃদ্ধি বাড়বে এবং ফলনটাও ভালো হবে। শুধু খাবার দিলেই বা জল দিলেই যথেষ্ট নয়, টাইম টাইম মতো মাটিটাকে খুশে নিতে হবে, মাথাগুলোকে কেটে নিতে হবে। শুধু সেটা লাউ গাছের ক্ষেত্রে নয়, যে কোনো গাছের ক্ষেত্রে মাটি যত উর্বর হবে সবজি ততই ভালো হবে। কারণ জল দেওয়ার কারণে আর খাবার দেওয়ার কারণে যে মাটিটা বসে যায়, সেক্ষেত্রে শেকড় চলাচলটা ভালো মতো হয় না। সেই জন্য টাইম টাইম মতো গাছের গোড়ার মাটিটা খুশে নেওয়াটা খুবই দরকার। সেটা যদি মাসে একবারও হয় তাও করা দরকারই। এপাশে রোজই পুরনো সবজিগুলো কিন্তু আমি আস্তে আস্তে সব তুলে নিচ্ছি। গাছগুলো যেহেতু আর বাড়ছে না, গরমের বর্ষার কাজ যেগুলো ছিল সেগুলোতে ফলন খুবই কমে গিয়েছে, কিন্তু যতক্ষণ ফলন দিয়ে যাবে ততক্ষণ তো গাছগুলোকে তুলবো না। একেবারে যখন ফলনটা একে বা দুইয়েতে দাঁড়াবে তখনই গাছগুলোকে তুলে দেবো। যেমন উচ্ছে গাছগুলোতে এখনও খুব ভালোই আমি উচ্ছে পাচ্ছি। আর এদিকে মাধবীলতা গাছটার মধ্যে আপনাদেরকে বলেইছিলাম যে সিম গাছটা জড়িয়ে দেবো, একটা মাচার মতো করে ব্যবহার করব, কারণ এমনিতেই মাধবীলতা গাছের সমস্ত পাতা ঝরে যাবে, আবার গরম পড়তে না পড়তে নতুন পাতা বেরোবে। তাই বেকার থাকার থেকে ওই গাছটাতে জড়িয়ে দিলে খুব সুন্দর সিম পাওয়া যাবে। গরম পড়া শুরু হলে এবং গাছে নতুন পাতা এলে তখন আবার সেই গাছটা থেকে আমি শিম গাছটাকে আস্তে আস্তে করে খুলে নেবো, সরিয়ে দেবো। আর এদিকে শাকগুলো এত সুন্দর হয়েছে। তবে এই যে পালং শাকের বেডগুলো রয়েছে এর মধ্যে আবার দেখুন সাদা নোটে শাক রয়েছে। এর মধ্যে কিছু টমেটো চারা দেখিয়েছিলাম, যেটা তোলার সময়ই হয়নি, আজকে তুলে নেবো। প্রায় চার পাঁচটা মতো চারা রয়েছে আর ভীষণ হেলদি, এইগুলোকে তুলে বসিয়ে দেবো। এগুলো আমার এক বান্ধবীকে দেবো। পালং শাকের মধ্যে যে সাদা নোটে শাকগুলো রয়েছে সেগুলো সবই তুলে নেবো। আর এই সাদা নোটে শাকগুলো এত ভালো লাগে ভাজা খেতে।
কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাদাম বড়ি ভেজে তার মধ্যে এই শাকটা ভাজলে এত সুন্দর খেতে লাগে, তখন মনে হবে যে এই শাকটা দিয়েই আমি অনেকটা ভাত খেয়ে নিতে পারবো। এই শাকের দানাও কিন্তু আমি বাগানে ছড়িয়েছি, সেটাও কদিন পর উঠে যাবে। তবে এখান থেকে সরালাম কারণ এখানে পালং শাকের বেড রয়েছে, তাই পালং শাকই খালি রাখবো। মাটির মধ্যে অনেক দানা পড়ে তো, তাই যেখানে যেখানে মাটি ব্যবহার করি সবই গাছের গোড়া থেকেই অল্প অল্প ওঠে। অনেক তো তুলে ফেলেও দিই, সবসময় তো আর তুলে খাওয়া হয় না, কিন্তু এই বেডের মাটিটা যেহেতু সবে সবে নতুনভাবে তৈরি করে দানা ফেলেছিলাম, তাই এখান থেকেই চারাগুলোকে তুলে নিলাম, মানে শাকগুলোকে তুলে নিলাম। এই শাকগুলোকে রান্না করব। আর টমেটো চারাগুলোকে একটা টবের মধ্যেই সব কটা বসিয়ে দিয়ে বান্ধবীকে দিয়ে দেবো। ওকে বলবো যে আলাদা আলাদা করে বসিয়ে দিতে। চারাগুলো তো ভীষণই হেলদি, তবে একটা দুর্বল মনে হচ্ছে, সে যাকগে যাক, চারটে তো ভালো আছে। তবে বাগানে কিন্তু আরও অনেক জায়গা টমেটো চারা দেখতে পাচ্ছি উঠছে, ছোট ছোট রয়েছে, দুটো পাতা করে বেরাচ্ছে। সেগুলো যদি ভালোভাবে ওঠে তো সেগুলোও আমি দিয়ে দিতে পারবো। প্রতি বছরই কিন্তু আমি চারা ভীষণভাবে শেয়ার করি। আসলে শেয়ার করে বাগান করলে আমার বাগানে যেটা আছে সেটা অন্যরা পাবে, আবার অন্যের বাগানে যেটা আছে সেটা আমি পাবো। এরকম মিলেমিশে বাগান করলে কিন্তু দারুণ হয়। তাছাড়া একটা প্যাকেটে প্রচুর বীজ থাকে, শাকের বীজের কথা বলছি না, এমনি সাধারণ লাউ ঠাউ কুমড়ো সিম এইসবের কথা বলছি। নিজের বাগানে কতই বা বসানো যায়, সেখানে যদি শেয়ার করে বীজগুলোকে আমরা ব্যবহার করি তাহলে সবকটা বীজই ব্যবহার হয়ে যায়, পুরনো হয় না। তাহলে আবার সামনের বছর নতুন বীজটাই কিন্তু আমাদের হাতে চলে আসে। আর রেখে দিলে সেই বীজকে আর সেরকমভাবে ভালো ফলন দিতে পারবে? তবে বাগানের যে বীজগুলো আমরা সংরক্ষণ করে রাখি সেগুলো দিয়ে কিন্তু ভারী সুন্দর গাছ হয়। কপি গাছের মধ্যে এই লাল শাকটা হয়েছিল, তুললাম, এক বন্ধুকে বলবো বলে যে বন্ধু আমাকে কমেন্ট করেছে যে তুমি সবসময়তেই লাল শাক লাগাও কিন্তু সেটা ফ্যাকাশে হয়ে যায়, কি কারণে? আসলে যেটা তুমি লাল শাক ভেবে আনছো সেটা হচ্ছে লাল নোটে শাক, এইটা হচ্ছে সেটা। এই দেখো এরকম ফ্যাকাশে হয়ে যায়, তো এইগুলোই হচ্ছে লাল নোটে শাক। এটা লাল শাক নয়, লাল শাকটা এইটা যেটা আমার হাতে রয়েছে, দুটো দানা একই রকম দেখতে। সেটা তোমাকে যখন কিনবে তখন ভালোভাবে জেনে নেবে, তাহলে তোমাকে তারা সেটাই দেবে যে লাল নোটে নয় লাল শাক দেবে, তাহলেই কিন্তু এরকম লাল শাক হবে। আমার কাছে দুটোই রয়েছে। এই দেখো, যেহেতু সমস্ত বীজ আমার মিশে গেছিলো বলে এই টবের মধ্যে দুরকমই রয়েছে। এই দেখো, একটা এটা নিচেরটা হচ্ছে লাল নোটে শাক, যেটা অল্প অল্প ফ্যাকাশে হয় সবুজ সবুজ মতো, আর লাল শাকটা সম্পূর্ণই লাল হয়, যেটা আমি দেখালাম প্রথমেই তুলে। আর এইখানেও রয়েছে এই যে পুরোটাই লাল। এবার হয়তো তুমি বুঝতে পেরেছো যে দোকানে গিয়ে কেমনভাবে বলতে হবে। তবে বীজ যেমনই হোক না কেন, যত রকমের শাক গাছ আছে জৈবতে কিন্তু তার স্বাদ অনেকটাই আলাদা। এই দেখুন টকফল গাছগুলো তো দারুণ সুন্দর হয়েছে, তার মধ্যে অনেক কুড়িও এসছে, আবার সেখান থেকে একটা ফুলও ফুটতে শুরু হয়ে গিয়েছে। এই প্রথমবার করেছি, তবে পাতা কিন্তু এখনও পর্যন্ত আমি করিনি। করব করব করে করাই হচ্ছে না, এত কাজের চাপ। কিছু ডিমের খোসা গুঁড়ো করে এনেছি। এই প্রথমবার কিন্তু ছাদ বাগানে আমি এই দিকে ঘিয়ে লঙ্কা করেছি। অনেক বীজ ফেলেছিলাম, সেখান থেকে আমি তিনটে চারাই বাঁচাতে পেরেছি। সেই চারাগুলোই এত বড় হয়েছে, মাথা কেটে নিয়েছিলাম। তবে এই যে প্রথমবার করেছি তাও কিন্তু মোটামুটি ভালোইভাবে বাড়ছে। গাছের গোড়ার মাটি শুকনো শুকনো রেখেছি, বেশি ভেজা ভেজা রাখলে সমস্ত পাতাগুলোই কুঁকড়ে যাবে। আর যেহেতু অল্প অল্প করে ক্যালসিয়ামের দরকার, তাই ডিমের খোসা গুঁড়ো করে নিচ্ছি। মাটিটা মোটামুটি ঝুরঝুরে রয়েছে, যতক্ষণ না এই ভেতরের মাটি পুরোপুরিভাবে শুকাবে তখন পর্যন্ত জল দেবো না। জল দিলেই লঙ্কা গাছের সমস্যা। তবে রোদযুক্ত জায়গায় রেখেছি। এখনও পর্যন্ত একবার খালি আমি সর্ষের খোলের গুঁড়ো দিয়েছিলাম, আর বারবার আমি এই গাছটাতে এক মাস পর পর সর্ষের খোলের জল দিয়েছিলাম, মানে ওই তরল সারটা দিয়েছিলাম। আর আজকে ডিমের খোসা গুঁড়ো করে দিয়ে দিলাম। এর আগে আমি সাধারণ লঙ্কা করেছি, যেমন ওই বুলেট লঙ্কাই বেশিরভাগ করেছি। তবে ধানি লঙ্কা কিন্তু এক বন্ধু আমাকে করতে বলেছিলেন, আমি কোথাও চারা পাইনি, এমনকি বীজও পাচ্ছি না। অনলাইনেও অনেক চেষ্টা করেছি, ধানি লঙ্কার বীজ আমি পাচ্ছিই না। তবে এখনও পর্যন্ত খোঁজ চালু রয়েছে। অনেকজনকে বলে রেখেছি, তারা যদি ধানি লঙ্কার চারা বা বীজ এনে দেয় তাহলে তো খুবই সুন্দর হবে, আর সেটা থেকে আমি অনেক চারা করে নিতে পারবো এবং বন্ধুদেরকেও দিতে পারবো। গাছটা আরেকটু বড় ছিল, যেহেতু মাথা কেটে নিয়েছি তাই ছোট ছোট লাগছে, পাতাগুলো চওড়া চওড়া মতো হচ্ছে। কাঠের ছাই দিয়ে দিয়েছিলাম কদিন আগে, এখন আবার জলে ধুয়ে গিয়েছে, সেটা আবারও কাঠের ছাই দিয়ে রাখতে হবে। লঙ্কা গাছগুলো বাকি যেটা রয়েছে সেগুলো তো খুব সুন্দরভাবে বাড়ছে, সেটা তো ভিডিওতে অনেকবার দেখালাম। আজকে এই নতুন লঙ্কা গাছগুলোকেও দেখিয়ে দিলাম।
আসলে দানা তো আমি অনেকই ফেলেছিলাম, কিন্তু সেগুলোকে আর বাঁচাতে পারিনি, সেগুলো সব দুর্বল হয়ে গিয়ে আপনা থেকেই মারা গিয়েছে। আর এই তিনটেই ভালো ছিল বলে সেখান থেকেই বাছাই করেই আমি তিনটে বসিয়েছিলাম। দুর্বল চারা করে তো কোনো লাভ নেই, সেখানে মাটি, সার, খাবার, তারপরে পরিচর্যা সব বেকার যাবে। সেই জন্য দুর্বল চারা কিন্তু আমি একেবারেই করি না। আর এদিকে যে ব্যাগগুলোকে রেডি করে রেখেছিলাম, মাঝে মাঝে আমি মাটিগুলোকে খুশে নিই যাতে উর্বরতাটা বজায় থাকে। এর মধ্যে গোবর সার মেশানো রয়েছে, আর নিচে রয়েছে অনেক পরিমাণে শুকনো পাতা, ডালপালা, যেগুলোকে রোদে শুকনো করে আমি তলায় দিয়ে দিয়েছিলাম। এগুলো সব ওই কপি টপি গাছের জন্য রেডি করছি। সমস্ত গাছের মাটি আজকে খুশে দেবো, শুধুমাত্র লাউ গাছেরই নয়, সমস্ত কপি গাছ, মূলো গাছ, গাজর গাছ, এই সব গাছগুলো রয়েছে, শিম গাছ, টমেটো গাছ, সব গাছের মাটি আস্তে আস্তে ধীরে ধীরে খুঁড়ে নেবো। যত বেশি মাটি ঝুরঝুরে হবে ততই গাছটা সুন্দরভাবে বাড়বে, শেকড়টা ততই সুন্দরভাবে ছড়াতে পারবে, আর ফলনটাও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তবে সাবধানে, একেবারে গোড়ার মধ্যে খোঁচাখুচি করার কোনো দরকার নেই। ওই সাইড দিয়ে হালকা হালকা করে যদি নিয়মিত এটা করা যায়, নিয়মিত বলতে যদি মাসে একবারও করা যায় তাও হলেও যথেষ্টই। দেখুন আমি একেবারে সাইড ঘেঁষে ঘেঁষে এরকম করে দিচ্ছি, আর এরকম করে দিই বলে মাটিগুলো ঝুরঝুরে থাকে, বসে যায় না। মাটি বসে গেলেই তখন দেখবেন গাছের গ্রোথ হচ্ছে না, তখন যতই আপনি খাবার দিন বা জল দিন কোনো লাভ হবে না, গাছ বাড়বেই না। এদিকের গাছগুলো কত দ্রুত বেড়ে যাচ্ছে দেখুন এই মাটি উর্বরতার জন্য। এতে যে কোনো খাবার দিলে খুব ভালোভাবে শেকড়ে পৌঁছে যেতে পারে, এমনকি জলটা দিলেও সম্পূর্ণভাবে জলটা পুরো গাছটাকে তলায় যে শেকড়টা রয়েছে শেকড়টাও ভিজে যায়। আর যদি মাটি চেপে যায় সেক্ষেত্রে জল দিলে তাড়াতাড়ি করে জলটা কিন্তু বেরিয়ে যায় সাইড দিয়েই, তখন শেকড়ে ভালোভাবে জলটাও পৌঁছাতে পারে না এবং জলটা বসেও থাকে না। সেই কারণে গোড়া খুশে দেওয়াটা অত্যাধিক প্রয়োজন। প্রতিদিন খাবার দিতে লাগে না, কিন্তু প্রতিদিন জল তো দিতে লাগে, আর জল দেওয়ার কারণেই কিন্তু এই মাটিগুলো বেশিরভাগটাই বসে যায়। আর এটা যদি প্রতি মাসে আপনারা একবার করে করে করেন তাহলেই দেখবেন কত ভালো রেজাল্ট পাবেন। যাদের গাছে খাবার দেওয়া সত্ত্বেও বা পরিচর্যা ঠিকভাবে করা সত্ত্বেও গ্রোথ হচ্ছে না, তারা সমস্ত গাছের গোড়ায় এরকম হালকা হালকা করে খুঁড়ে দেবেন। এমনকি আমি কিন্তু ফুল গাছের গোড়াতেও হালকা হালকাভাবে খুঁড়ে দিই, কারণ ফুল গাছেতেও খাবার দিতে লাগে, জল দিতে লাগে, মাটি বসে যায়। দেখবেন খুঁড়ে দিলে গাছগুলো কত সুন্দরভাবে বাড়বে, অনেক নতুন নতুন পাতা বেরাবে, হাইটে বেড়ে যাবে। সুতরাং খোঁড়াটা খুবই দরকার, মাটি ঝুরঝুরে রাখাটা ভীষণভাবে প্রয়োজন। তাতে করে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনাটাও একেবারে কমে যায়, কারণ এরকম খোঁড়াখুঁড়ি চলতে থাকলে ফাঙ্গাস কোনোভাবেই লাগে না। সঠিকভাবে খাবার এবং জল সব কিছু পরিচর্যার মধ্যে দিয়েই গাছটা একেবারে ফাঙ্গাস মুক্ত হয়ে যায়। তবে বারবার বলছি সাবধানে, গাছের গোড়ায় যাতে আঘাত না পায় বা শেকড় ছিঁড়ে না যায়। আর উপর দিয়ে যেসব শেকড়গুলো থাকে সেগুলো ছিঁড়ে গেলে কোনো সমস্যা নেই, আবারও নতুন শেকড় ছড়িয়ে যাবে। তবে মূল শেকড়ে যাতে আঘাত না লাগে এরকম সাইড দিয়ে সাইড দিয়ে করবেন।
আমাদের যেহেতু অভ্যাস হয়ে গিয়েছে তাই আমরা ঝটঝট করে করতে পারি, কিন্তু নতুন যারা বাগানিরা আছেন তারা একটু সাবধানে করবেন। দেখবেন কোনো কঠিন ব্যাপার না, আর যে কোনো কাজ একটু সাবধানে করাটাই শ্রেয়। এদিকের গাছগুলো দেখুন কত ছোট ছিল, আপনাদেরকে আগের সপ্তাহে দেখালাম, আর এখন দেখুন কতটা সুন্দর পাতাগুলো বেরাতে শুরু করেছে। আর জল রয়েছে, জল থাকা সত্ত্বেও কিন্তু জল ব্যবহার একেবারেই করবেন না, কারণ গাছের গোড়ার মাটি যত ময়েশ্চার থাকবে ততই ভালো। একটু সময় লাগবে গাছের গোড়ার মাটিতে শেকড় ছড়াতে, এর মধ্যেই যদি জল দেওয়া হয় তখনই গাছের গোড়া পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যায়। এই দিকটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র রোজ রোজ জল দিলেই হবে না, যতক্ষণ না গোড়া শুকাবে ততক্ষণ পর্যন্ত জলটা একেবারেই দেবেন না। শিম গাছের গোড়াও খুশে নিয়েছি, টমেটো গাছের গোড়াও খুশে নিয়েছি, তাতেই গাছের গ্রোথ ভীষণই ভালো। গোড়ার দিকের পাতা সবসময়তেই পরিষ্কার হবে, যেটা আমি সবসময়তেই বলি, গোড়ার দিকের পাতাগুলোকে পরিষ্কার রাখলে এই যে সূর্যের তাপ আলো সবই গাছের গোড়ায় থাকবে, আর তাতে ফাঙ্গাস লাগবে না, গাছগুলো সুন্দরভাবে বেড়ে যাবে, গাছে খাবার তৈরি হতেও সাহায্য করবে। বেগুন গাছের চারপাশটাও সেই জন্য খুঁড়ে নিলাম। চারিপাশ দিয়ে খোঁড়া থাকে বলে কতটা ঝুরঝুরে মাটি দেখুন, অথচ ভোরের দিকেই কিন্তু আমি জল দিয়ে গেছি, মাটি সবই ভেজা ভেজা রয়েছে। তবে খুব শক্ত মাটি হলে কিন্তু খুঁড়বেন না, আগে জল দেবেন। জল দেওয়ার পর যখন বিকাল বিকাল হয়ে আসবে তখন তো মাছের মাটিটা একটু নরম হবে, তখন খুশবেন। যে কোনো টাইমেই কিন্তু খুশে নেবেন না, শক্ত মাটি হলে খুশবেন না, ওতে গোড়া কেটে যাবার সম্ভাবনা থাকে। এদিকে গাছের গোড়ার মাটি খুঁড়তে খুঁড়তে দেখি দু রকমের দুটো ফুল গাছের টবে কপির চারা উঠেছে। মনে হচ্ছে এগুলো ওলকপির চারা, কিন্তু আমি তো দানা এখানে ফেলিনি, হয়তো অনেক দানা ফেলেছিলাম টবের মধ্যে, কিছু কিছু বীজ জার্মিনেট হয়নি, তো সেই মাটিগুলোই আমি খাবারের সাথে মিশিয়ে গাছের গোড়ায় কয়েকদিন আগে দিয়েছিলাম, হয়তো সেখান থেকেই জার্মিনেট হয়ে গিয়েছে আর এখন এখানেই উঠেছে। এখান থেকে একটু বড় হলে তুলে অন্য জায়গায় দিয়ে দেবো, অন্য কোনো টবের মধ্যে বা কোনো গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দেবো। চারাগুলো এখানে দুটো চারা ছিল, একটা তো খুঁড়তে গিয়েই নষ্ট হয়ে গিয়েছে, আর একটা দেখছি ভালো রয়েছে, হঠাৎ করেই চোখে পড়লো, খেয়ালই করিনি, খেয়াল করলে হয়তো দুটো চারাই ভালো পেতাম। আর অন্যদিকে আর একটা প্লাস্টিকের টবের মধ্যেও উঠেছে, সেটাও মনে হচ্ছে ওলকপির চারা। যাই হোক, একটু বড় হোক। এই দেখুন চারাগুলো কিন্তু ভালোভাবেই উঠেছে, আর এগুলো তো কপির চারা বোঝাই যাচ্ছে। পুঁই শাক গাছগুলোকে যত ডাল কাটি, যত রান্নার জন্য নিয়ে যাই, ততই বেশি বেড়ে যায়। চারিদিক দিয়ে পুঁই শাকের ডালপালা ছড়িয়ে গিয়েছে। হাওয়াতে কদিন আগে এদিকের বেড়াটা একটুখানি হেলে হুলে গিয়েছে। নতুন লাউ গাছটা দেখুন, যেটা আমি তিন দিন আগে বসালাম, সেটা এখানে কত সুন্দরভাবে রয়েছে। একদিন আড়াল করে রেখেছিলাম, আপনাদেরকে বলেও ছিলাম, তারপরে কিন্তু আমি একটু সরিয়ে দিয়েছিলাম যাতে রোদটা একেবারে ডিরেক্ট পড়ে, আর রোদেতেই গাছটা সুন্দরভাবে বাড়তে শুরু হয়ে গিয়েছে। এদিকের মাচার কিছু কিছু দড়ি খুলে গিয়েছিল, পুঁই শাকের সাথে একেবারেই বেঁধে দিলাম। এদিকে ডালপালাগুলো একটু ছড়িয়ে গেলে টমেটো গাছের উপর পড়ে যাবে না, কারণ কিছু কিছু পুঁই শাকের ডালপালা দেখছি টমেটো গাছের ওপরেই ভার হয়ে পড়ছে, টমেটো গাছগুলো হেলে যাচ্ছে। আসলে বেড়াটা ঠিকই ছিল, কদিন আগে এত জোরে হাওয়া দিল, তাতেই বেড়াগুলো একটু নড়ে চড়ে গিয়েছে আর কিছু বাঁধন খুলে গিয়েছে। এখানে দড়ি এনে ঠিক করতে হবে। আপাতত এখন মোটামুটি দড়ি দিয়ে পুঁই শাকের সাথে বেড়াগুলোকে বেঁধে দিলাম। পুঁই শাক তো সুন্দর হয়েছে, চারিদিকে হয়েছে।
কিছু ফুলও তুলে নেবো। তবে এদিকে করবী গাছগুলোকে দেখে খুবই কষ্ট লাগছে, কারণ কদিন পর ফুলটা একেবারেই কমে যাবে, আর ধীরে ধীরে যতই শীত বাড়বে ততই একেবারে ফুলটা শূন্য হয়ে যাবে। সারাটা বছর এত ফুল পেয়েছি যে এত ফুল আমার লাগেও না, কারণ অনেক জবা ফুল, অনেক টগর ফুল, করবী ফুল, এত ফুল তো লাগেও না। সকাল বিকাল দেওয়ার পরেও কিন্তু গাছে প্রচুর ফুল থাকে। সেই যে শুরু হয়েছে গরমের শুরু থেকে কন্টিনিউ দিয়ে যাচ্ছে। বর্ষার সময়তেও এত ফুল দিয়েছে, আর ততই বর্ষার জলে পড়েও গিয়েছে অনেক, আবার তারপরেও অনেক ভরে ভরে ফুল হচ্ছে। ট্যাঙ্কের উপরে যে বোগেনভেলিয়াগুলো ছিল সেগুলো তো এখন পর্যন্ত প্রচুর ফুল দিয়েছে, আবার নতুন করে কুড়ি এসছে। কিন্তু ট্যাঙ্কের পাশে যে বোগেনভেলিয়াগুলো রয়েছিল সেইগুলোতে কুড়ি এসছিলো, এখন দেখুন গাছ ভরে ফুল এসছে। এদিকে যে শুকনো ডালগুলো আছে সেগুলোকে কেটে দিলে এখান থেকেই নতুন করে কুড়ি আসবে। আমি আগেই বলেছিলাম, অনেক বন্ধুরা কমেন্ট করেছিলেন যে বোগেনভেলিয়াতে ফুল আসছে না কেন বা কখন ফুল আসবে। সব ভ্যারাইটি কিন্তু সমান না। যখন এই গাছগুলোতে কুড়ি ছিল তখন অন্য গাছগুলোতে ফুল ভরা ছিল, এখন এই গাছগুলোতে কুড়িগুলো সব ফুটে গিয়েছে, গাছ ভরে ফুল হয়েছে, আবার অন্য গাছে সেই সময়তে কুড়ি এসছে। এই দেখুন, এইগুলোতে কুড়িগুলো ছোট ছোট ছিল, এখন ফুলগুলো সম্পূর্ণভাবে ফুটে গিয়ে দারুণ সুন্দর লাগছে। আর সকালবেলার দিকে দেখেছিলাম এই গাছেতেই অ্যাডেনিয়ামের বীজ পড়েছে। আসলে অ্যাডেনিয়ামের ফুল যখন ফুটে যায় তখন বীজগুলো উড়ে যায়, কিন্তু সকালবেলা আমি তুলবো করে মনেই ছিল না, জল দিয়ে চলে গেছিলাম। পরে মনে পড়েছিল বীজটা তো তোলাই হয়নি, অনেক ফুল গাছেই ছিল, কিন্তু আমার দোষেতেই মানে আমি ভুলও মনে চলে গিয়েছিলাম বলে কোনো বীজই পাইনি। তবে এই ফুলের মধ্যে একটা রয়েছে, এটা বসিয়ে দেবো, হলে ভালো, না হলে আর কিছু করার নেই। সকালবেলা নিজের দোষেতেই সমস্ত বীজ হারালাম। সকালবেলা জল দিতে দিতে একেবারেই মনে ছিল না, নিচে গিয়ে যখন আধ ঘন্টা এক ঘন্টা কেটে গিয়েছিল তখন মনে পড়েছিল যে বীজগুলো কালেক্ট করাই হয়নি। এই গাছের মধ্যেও কিন্তু তিন চারটে বীজ উড়ে উড়ে ছিল। যাই হোক, কী আর করা যাবে, একটাই বীজ পেলাম। তবে এরকম সময় কিন্তু অ্যাডেনিয়ামের ফুলগুলো যেহেতু ফোটে তাই প্রচুর বীজ কিন্তু আমি পেয়েও যাব। বীজটা তুলে নিয়েছি এবং একটা ফুল গাছের টবের মধ্যে দিয়ে দেবো। যদি এখান থেকে ওঠে তাহলে তো খুবই ভালো কথা, আর না উঠলে কিছু করার নেই। আমার বাগানে এমনিতেও অ্যাডেনিয়াম গাছ রয়েছে, তবে কালেকশানটা ভীষণই কম, জায়গাই তো নেই, কালেকশানটা আনবই বা কীভাবে। সকালবেলার দিকে যে টমেটো চারাগুলোকে এখানে তুলে বসিয়েছিলাম, এখন বিকাল হয়েছে, এবার চারাগুলোকে বার করলাম। দেখুন কতটা সতেজ রয়েছে। মাটি ভালো থাকলে গাছগুলোকে তুলে বসিয়ে দিলে লেগে যায়। কয়েকদিন এর মধ্যেই রেখে একটু বড় করে তারপর দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।